ফজরের নামাজ শেষ করে বাইরে যখন আলো ফোটে, এত সুন্দর ঠান্ডা বাতাস থাকে। আজকে সকাল সকাল ছাদ থেকে টাটকা সবজিও নিয়েছি। ফজরের নামাজ শেষ করে আমি আর ঘুমাতে যাই না। আপনাদের ভাইয়া যেহেতু 7টার মধ্যে কাজে বের হয়ে যায়, তাই আমার প্রতিদিন সকাল সকালই নাস্তা রেডি করতে হয়। সাথে আমি সংসারের সবগুলা কাজই করে ফেলি। প্রতিদিনই আমার 5টার অ্যালার্ম দেওয়া থাকে, তবে আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, প্রায় 6টায় বেজে গিয়েছিল। তবে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে বারান্দায় দাঁড়াই, এত সুন্দর একটা ঠান্ডা বাতাস থাকে। এরপরে আমি কাজ শুরু করে দিই আমার সংসারে। রাতে কিছু জলপাইয়ের আচারও করেছিলাম, ভাবলাম এগুলো একটু ছাদে শুকাতে দিতে যাই, ছাদ থেকে কিছু টাটকা সবজিও নিয়ে আসা যাবে। আর আপনাদের ভাইয়া প্রতিদিন সকাল 7টায় কাজে বের হয়ে যায়, তাই আমাকে সকাল সকাল উঠে টাইম মতোই নাস্তা রেডি করতে হয়। না খেয়ে কাজে বের হলে আসলে খারাপ লাগে খুব। ছাদ থেকে আমি কিছু কচি লাউ পাতা সাথে পুঁই পাতাও তুলে নিলাম। দুপুরে এগুলা শাক রান্না করব। বাড়িতে এসে তাড়াহুড়া করে রুটির পানি তুলে দিয়েছি। এখন আমাকে রুটি বানাতে হবে, সাথে গরুর মাংসও রান্না করতে হবে। আপনাদের ভাইয়া রাতে আমাকে বলে রেখেছিল রুটির সাথে গরুর মাংসের ভুনা খাবে। তবে আমি যতক্ষণ কাজ করি আমার পাশে কাব্যিকের ইসলামিক বইগুলো আমি শুনে থাকি, আমার খুবই ভালো লাগে। আর এখানে শুধু ইসলামিক বইও না, বাংলা কোরআন, গল্প, বুখারী শরীফ, প্যারেন্টিং সবকিছুই শোনা যাবে চাইলে। তবে আমি এখন একটা সূরা চালু করে দিয়েই কাজ শুরু করে দিব।
أجد على النار هدى.
সে যখন আগুন দেখিল, তখন তাহার পরিবার বর্গকে বলিল,
বাংলা অনুবাদ সহ কোরআন তেলাওয়াত শোনা যায়, যার কারণে শুনতে খুবই ভালো লাগে আর বোঝাও যায়। আমার অবসরে কাজ করতে করতে কাব্যিকের এই ইসলামিক কন্টেন্টগুলো সত্যি আমার খুবই ভালো লাগে। আমার কাজের পাশাপাশি আমি প্রায় ধর্মীয় বইগুলা শুনে থাকি, শুনতে খুবই ভালো লাগে, সাথে কিছু জ্ঞান অর্জনও হয়। এখানে শুধু ইসলামিক বই না, প্রায় 3000-এরও বেশি অডিও বুক কন্টেন্ট রয়েছে, যেখানে ধর্মীয়, মোটিভেশনাল, ক্লাসিক, হরর, থ্রিলার সবকিছুই আপনারা শুনতে পারবেন। আমি যতক্ষণই কাজ করি কিছু না কিছু চালু করে দিয়ে শুনে থাকি আর কাজ করি।
উকুল গোত্রের কতিপয় ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং সুফফায় অবস্থান করলেন।
এগুলা থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি, আর কাজের ফাঁকে এগুলা শুনতে আমার বেশ ভালো লাগে। তবে আপনিও চাইলে মাত্র 30 টাকায় এক মাসের সাবস্ক্রিপশন নিয়ে কাব্যিকের এই সকল বই শুনতে পারেন। আর হ্যাঁ, মাসিক প্যাকে সাবস্ক্রাইব করার সময় জুই প্রোমো কোড ব্যবহার করলে 50 টাকা সাবস্ক্রিপশন আপনারা মাত্র 30 টাকাতে পেয়ে যাবেন। এখন আমার মেয়েকেও প্রতিদিন খাওয়ানোর সময় সূরা বা কোনো ইসলামিক কন্টেন্ট চালু করে দিয়ে খাওয়াই, ওও মনোযোগ দিয়ে শুনে আমার খুবই ভালো লাগে।
একটা কথা বলি শঙ্কর, তোর বাবার শরীর ভালো নয়, এ অবস্থায় আর তোর পড়াশোনা হবে কি করে? কে খরচ দেবে?
আমরাও শুনতে শুনতে আপনাদেরকে একটু করে শুনিয়ে দিলাম। আসলে এগুলা শুনতেও বেশ ভালো লাগে। যাই হোক, আপনাদের ভাইয়ের আজকে অনেক দেরি হয়ে গিয়েছে, মানে প্রায় 7:30 8টার মতো বেজে গিয়েছিল। আমারও আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, সাথে রান্না বান্না করতেও। আমি তো তাড়াহুড়া করে গরুর মাংসটা ভুনা করেছি প্রেসারে দিয়ে, যেন তাড়াতাড়ি হয়। আর গরুর মাংস ছিল কম, একদমই অল্প কয়েক পিসই ছিল। সারা দিনরাত আমাদের জন্য কত খাটাখাটনি করে ছেলেটা, আর তার আবদারি যদি পূরণ করতে না পারি তাহলে কেমন লাগে। রাতেই বলেছিল সে মাংস দিয়ে আজকে সকালে রুটি খাবে। যাই হোক, তাকে বিদায় করে দিয়ে আমি আবারও দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। তো কাজের মধ্যে নিজে খাওয়ারই সময় পাই না, সেই সকাল 6টায় উঠেছি আর এখনো কাজ করতেই আছি।
এখন আবার দুপুরে রান্না বান্নার প্রস্তুতি নিব। এখানেও কাজ করতে করতে আমি একটা প্যারেন্টিং বই চালু করে দিয়ে শুনছিলাম আর কাজ করছিলাম।
সন্তান প্রতিপালন কৌশল, অর্থাৎ সন্তানদের জীবন গঠনে পিতামাতার সুষ্ঠু, সুন্দর ও গঠনমূলক চিন্তা চেতনা।
যাই হোক, কাব্যিক অডিও বুক অ্যাপটির ডাউনলোড লিঙ্ক ও প্রোমো কোডের বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট বক্স চেক করতে পারেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।